দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি ইতিমধ্যে কিন্তু রাজধানীর পোস্তগোলা বাস স্ট্যান্ডে অবস্থান করেছি এবং এখানে এসে কিন্তু আমরা দেখতে পেরেছি যে ঈদযাত্রার ষষ্ঠ দিনেও কিন্তু এখান থেকে বিভিন্ন জেলা উপজেলার বাসগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে যাত্রী নিয়ে। তো আমরা এখানে এসে যেটা লক্ষ্য করতে পেরেছি যে দেশের বিভিন্ন স্থানের বাসগুলো কিন্তু এখান থেকে ছেড়ে যাচ্ছে এবং যারা ঈদযাত্রার প্রতি রওনা হয়েছিল স্বজনদের সাথে ঈদ পালন করতে, তাদেরকেও কিন্তু আমরা দেখেছি যে তারা ফিরে আসছে তাদের গ্রামের বাড়ি থেকে কর্মস্থলে। তো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এখানে আমরা যানবাহনের পরিস্থিতি কিন্তু মোটামুটি ভালোই দেখছি। যাওয়ার পথে কিন্তু তেমন যানজট এখন লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু বাড়িতে শহরে আসার যে রাস্তাটি সেখানে কিন্তু আমরা মোটামুটি ভালোই যানজট দেখতে পাচ্ছি। তো আমরা এখানে এসে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে জানতে পেরেছি যে তারা কিন্তু জানিয়েছে যে যাত্রীদের নিরাপত্তার জন্য কিন্তু এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে এবং তার স্বজনরা কিন্তু ঈদে তাদের স্বজনদের সাথে ঈদ পালন করার জন্য গ্রামের বাড়িতে গিয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু তারা তা যাত্রীদের নিরাপত্তার জন্য সর্বোত্তম কাজ করে যাচ্ছে। তো দর্শক, আমার কাছে এই ছিল রাজধানীর পোস্তগোলা বাস স্ট্যান্ড থেকে সর্বশেষ তথ্য।